দেশে অনবরত আজকে 2-3 দিন বৃষ্টি হচ্ছে। এটা আমাদের ভিটির ভিতরেও পানি উঠছে, নিচু ভিটি একটু, উঁচেরটা তো উঠে নাই, নিচুরটা তো উঠছে মোটামুটি। একটু জুম করে দেখা, এটা উঁচের ভিটা রোডের সাথে, আর এরপরে এটা হলো নিচু। দেশে অনেক পানি দেখেন, থই থই করতেছে চারিদিকে। আর যদি এক রাত যদি বৃষ্টি হয় ঠিক মতে, পুরো এলাকায় ভাসাই লই যাবে। এটা আল্লাহ হয়তো মানুষকে যদি রক্ষা করে আর কি, এটাই আর কি, নাহলে রক্ষা নাই। আল্লাহ ইচ্ছা করলে ক্ষণিকে সর্ব কিছু শেষ করে ফেলাইতে পারে, ক্ষণিকের ভিতরে। যাক, বাকিটা হইলো আল্লাহর হাতে, আল্লাহ কি করে না করে, আল্লাহর উপর আমাদের ইমান থাকলো। এটাই। চারিদিকে শুধু পানি আর পানি। এটা হলো আমাদের পুকুর, পানি থই থই করতেছে চারিদিকে। আর এটা হলো আমাদের জমি, পাশের এগুলো হলো আমাদের জমি। এখন আমি আমার ঘরের দিকে যাইতেছি। তো এই আর কি, দেখেন বৃষ্টির পানি চারিদিকে থই থই করতে আছে। এক রাত বৃষ্টি হইলে সবটা ভাসাই লাইব, আল্লাহ বাবা যদি মানুষকে রক্ষা করে।